Our channel We poka"s. আর আজকে একটা দারুণ ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি। প্রত্যেকবারের মতন এবছরেরও এই ভিডিওটা দিতে আমার দেরি হয়ে গেল, তবে চলো ভিডিওটা শুরু করি। এবছরে আমরা পৌষ মাসে সবাই মিলে গিয়েছিলাম শ্যামনগর কালীবাড়িতে পুজো দিতে, পৌষ মেলা উপলক্ষে মুলো দিয়ে। তো এখানে কিন্তু বিশেষত এই সময় পুজো দেওয়া হয় মাকে এই যে মুলো দিয়ে। তো আমরাও গিয়ে প্রথমে ঝটপট ডালা কিনে নিয়েছিলাম, তারপরে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর যে বোনটাকে তোমরা শুরুতেই দেখতে পেলে, তোমরা তো জানোই ও প্রত্যেকবার কিন্তু আমার সাথে পুজো দিতে যাবে বলে শ্বশুরবাড়ি থেকে চলে আসে। তো আমরা সবাই মিলে গিয়ে আমরা প্রথমে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এই মন্দিরে লাইন তো পড়ে প্রচুর, তবে লাইন বেশিক্ষণের হয় না, খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে তারপরে গিয়েছিলাম একটু গঙ্গার ঘাটের দিকে। এবছরে পুজোর ব্লগ তেমন নেই এই কালীবাড়িতে গিয়ে, কারণ আমরা ঘুরতেই বেশি ব্যস্ত ছিলাম, ভিডিও করতে আমি ভুলেই গেছিলাম। তবে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবছরে কিন্তু উপরি পাওনা হিসেবে আমার বরের বন্ধু মানে ওই দাদা এসেছিলো, সেই দাদাকে নিয়ে আমাদের পুজো দিতে যাওয়া। দাদা থাকে আসলে গুজরাট, তাই এসেছিলো বলেই সবাই মিলে একসঙ্গে গিয়ে পুজো দিয়ে জমজমাটি কচুরি তরকারি খেয়ে মেলা ঘুরে সন্ধেবেলায় বাড়ি চলে এসেছিলাম। সন্ধেবেলা বলতে বিকেল বিকেল চলে এসেছিলাম। আর দাদা যেহেতু পরের দিন চলে যাবে, তাই জন্য আগের দিন রাতেই আমি চাল ভিজিয়ে রেখেছিলাম যে একটু যদি পিঠে করে খাওয়ানো যায়। তো যেহেতু সে দূরে থাকে তাই তো আর খেতে পারে না, সেই জন্য সন্ধেবেলায় মা বানিয়ে নিয়েছিল কিন্তু এই যে সাজের পিঠে। আর এই ছাদে এই উনুনটা যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের ছাদের উপরে করা দিদা করেছে। আর পিঠে যেদিন করা হয়েছে, মানে দুধে ভেজানো পিঠে তো করা হবেই, তাই আগে থেকেই মা গুড় দিয়ে দুধটা জ্বালিয়ে রেখে দিয়েছিল যে সাজের পিঠে দুধের মধ্যে দিয়ে ভেজানো পিঠে বানানো হবে। আর আমরা সবাই মিলে বসে বসে ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এই যে গরম গরম পিঠে একটু গুড় দিয়ে খাবো বলেই সবাই বসেছিলাম। বেশ গল্প আড্ডা করে এদিকে যেহেতু দাদা পরের দিন চলে যাবে, সেই জন্য রাতের ডিনারটাও ছিল কিন্তু জমজমাট। আর একটা ব্যাপার হচ্ছে, যে দাদা এসেছিলো সেই দাদা কিন্তু একদমই চিকেন খেতে পছন্দ করে না, ডিম খেতে পছন্দ করে। তাই জন্য রাতের ডিনারেও ছিল ডিমেরই প্রিপারেশান। এদিকে সন্ধেবেলায়, দুপুরবেলায় পুজো দিয়ে এসে সন্ধেবেলায় পিঠে কাটা করে খেয়ে দিয়ে রাতে আমি রান্না করেছিলাম কড়াইশুঁটির কচুরি আর ডিম কষা। তো এই কড়াইশুঁটির কচুরি দিয়ে ডিম কষাটা খেতে দারুণ হয়েছিল। আর এই ব্লগটা বিশেষত খাওয়া দাওয়া করেই কেটে গেছে আমার সেই দিনটা। তবে সারা দিনে সবাই ভীষণ মজা করেছি। রাত্রেবেলা একটু ক্লান্ত তো ছিলামই, তবে গল্প আড্ডা এই সময়টাগুলো কাটাতে ভীষণ ভালো লাগে। তো আর কি, খেয়ে দিয়ে ব্যাস সেই দিনটা এইভাবেই শেষ করেছিলাম। আর তোমাদেরও যদি এই ব্লগটা পুরোটা ভালো লেগে থাকে, please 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 like, comment, share করে দিও। যারা চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। সামনে আসছে আরও অনেক অনেক ভিডিও, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট করতে একদমই ভুলো না, কমেন্ট করলে জানতে পারবো যে কোথা থেকে কারা কারা এই ভিডিওটা তোমরা দেখছো। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।